সোদপুরে যে অভয়া, শাস্তি
চরম শাস্তি হওয়া দরকার।
শাস্তি যেন সে উপভোগ করতে পারে যে আমি শাস্তি পাচ্ছি।
আরে আমি তো বলছি বেশ ফটোটা দেখছি, আরে মেয়েকে তো আমি চিনি।
যা।
আমাদের বাড়ির দুটো মেয়ে, ওরাও যাবে পড়াশোনা করতে।
হ্যাঁ,
এখনকার দিনে আর প্রতিবাদ করা যাবে না।
তা অপরাধী যে এইরকম হিংস্র হতে পারে।
সবার চোখ একদম শান্তিতে ভরে ওঠে।
নমস্কার বন্ধুরা, অনঅপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এই শুটিংয়ের কাজে এসেছি। বিকালের দিকে প্রায় কল টাইম ছিল, রাত্রিবেলায় প্যাক আপ হবে। তো প্যাক আপ হয়ে যাওয়ার পর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখুন কত মিছিল।
এই আমাদের প্যাক আপ হলো, তো শিয়ালদা চলে এসেছি। এখন তো ট্রেন নেই, আর আমারও একটা ঠিক ছিল যে রাত্রিবেলা তো প্যাক আপ হবে। আমিও আজকে প্রতিবাদের যে সামিল আর কি, রাত জাগো, তার মধ্যেও আমি অংশগ্রহণ করলাম। সো আমি এখন রয়েছি, এটা হচ্ছে এনআরএসের সামনে। তো এনআরএসে কিছু জমায়েত হয়েছে, কিছু মহিলা তারা প্রতিবাদ করছে। তো এইটা আমাদের এই স্বাধীনতা দিবসের দিনকে মানে এই যন্ত্রণাটা আমাদের ভোগ করতে হবে। তো চলুন, আমিও প্রতিবাদে নেমেছি এই রাত্রিবেলায়, আপনারা সঙ্গে থাকুন। কন্টিনিউ ভিডিওটা করছি, দেখুন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যেন সারা পৃথিবী কাঁদছে। গুড মর্নিং তো বলবো না আজকে, তার কারণ আমি দেখুন বৃহস্পতিবার আমি কিন্তু ভিডিও দিইনি। আমাকে ভাবিয়েছে, এই যে একটু আগে দেখালাম যে ভিডিওটা, আমি আগের দিনকে শুটিং করতে গেছিলাম, ঠিক এটা হচ্ছে শনিবারের ঘটনা, আগে শনিবারের ঘটনা, আজকে রবিবার আর পরে রবিবার। তো শনিবারেও আমি শুটিং করতে গেছিলাম। তো শুটিং করতে গিয়ে শুনলাম এরকম আর জি করের আমার একটা ঘটনা ঘটেছে, কি মানে আমি শুনে তো থ হয়ে গেছি। তো সবাই প্রতিবাদে নেমেছে, আমিও ওই দিন যেদিন প্রতিবাদ সবাই রাত জাগা প্রতিবাদ ছিল, আমিও ছিলাম এনআরএসের সামনে, শুটিং সেরে আসলাম, দেখলেন দেখালাম। এটা 2-4 দিন পরের ঘটনা। আমি যে ভিডিওটা করছি বৃষ্টি পড়ছে, আমি কালকেও কিন্তু রাত্রিবেলায় আমি কলকাতার দিকে ছিলাম, লাস্ট ট্রেন এসেছি, একটু আগে আমি ঘুম থেকে উঠলাম, বাড়ির সব কাজকর্ম করা হয়ে গেছে। তো আমাকে সেদিন থেকে না ভাবাচ্ছে, বলতে পারেন আমি বৃহস্পতিবার ভিডিওটা না দিয়ে এটা আমার একটা প্রতিবাদ, মনও ভালো লাগছিল না। আমার দিদি জামাইবাবু সবাই এসছেন, আমার ভাগনা বউটাও এসছে। 15 আগস্ট যেদিন রাত্রে ঘটনাটা ঘটলো সেটা 14ই আগস্ট রাত্রিবেলা থেকে শুরু হলো, 50 আগস্ট থেকে শুরু হলো। তো পরের দিনকে এসছে, আমিও খুব টায়ার্ড ছিলাম, ভিডিওটা করতে পারিনি। আর কিছুটা আমার ইচ্ছাও করছিল না, আমার খালি ওই ব্যাপারটা ভাবাচ্ছিল যে এই যে অভয়া, ওর আসল নাম কি তো প্রকাশ করা নিষেধ, বা তিলোত্তমা, ভাবাচ্ছিল যে আমার বাড়ির আমার পরিবারের, আমার আশেপাশের, আমার রিলেটিভের এরম তো অনেক মেয়েরা আছে। আমার বাড়িতে অহনাটাও বড় হচ্ছে, কি ভরসায় পাঠাবো বলুন তো? কি ভরসায় পাঠাবো আগামী দিনে পড়াশুনো করতে বা চাকরি করতে বা কোনো জায়গায় কোথাও পাঠাতে? তো মানুষ এরম নৃশংস, মানে যারা এই ব্যাপারটা করেছে, পশুদের একটা মানবিকতা আছে। দেখবেন আপনি একটা কুকুরকে কিছু দেবেন, দেখবেন কুকুরটা আপনাকে ভালোবাসবে, যে কোনো পশু, যে কোনো, এমনকি সাপ পর্যন্ত। কিন্তু এরা মানুষ নাকি জানি না। তো এটা তীব্র প্রতিবাদ হওয়া দরকার। জানি না আপনাদের কি মত, নিশ্চয়ই আপনারা সবাই প্রতিবাদ করছেন, কেউ প্রকাশ করতে পারছেন, কেউ প্রকাশ করতে পারছেন না। যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল, এটা আমি আজকে প্রতিবাদের ভাষাটাই বললাম। আজকেও অনেক জায়গায় আমি যা নিউজে যতটুকু শুনতে পাচ্ছি, আজকেও অনেক জায়গায় এই প্রতিবাদ মিছিল আছে। কিন্তু আমি ওপর মহলের কাছে আবেদন করব, আবেদন বা রিকোয়েস্ট করব যাতে প্রকৃত তার শাস্তি হওয়া উচিত, এমন শাস্তি হওয়া উচিত ভবিষ্যতে যারা কোনোদিন এই চিন্তাতেই না আনতে পারে, চিন্তাতেই না আনতে পারে। পাশবিক সবচেয়ে বড় কথা জানেন তো, আমরা একটা কিন্তু বড় সম্পদ তো হারালাম, একটা মায়ের কোল হারালো। তো আমার দিদি জামাইবুরা এখানে রয়েছেন, দেখি দিদি জামাইবুরার মতামত কি। দিদি জামাইবুর সাথে আমার ঠিক সেইভাবে কথা হচ্ছে না, আমি কয়েকদিন ধরে একটু কাজে কমে বেড়েছিলাম, দেখুন রোজগারও তো করতে হবে, তো যে কাজগুলোতে বেরিয়েছিলাম আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, আমি ভিডিও করার ইয়ে পাচ্ছিলাম না। তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলার দরকার, তো আমি পরিচয় করে দিচ্ছি, এর আগেও এসছে। এটা হচ্ছে আমার বড়দি, এটা বড় জামাইবু, এটা ছোটদি। এই ছোটদি সোদপুরে থাকে, মানে সোদপুরে যে অভয়া তার বাড়ি সোদপুরে, এবং ছোটদিও সেই অভয়াকে চেনে। হ্যাঁ, আর আমার মা বসে রয়েছে, সকালবেলায় চাও খাওয়া গেছে, মা দিদি জামাইবুদের সাথে একটু গল্প গুজব করছে। আর যে এই অপরেশ কি করছিস ও? দেখুন অপরেশটা বদমাশি করছে, পড়াশোনা করে। ওঠ ওঠ ওঠ।
তুমি এটা করতে পারবে?
হ্যাঁ
এটা তুমি করতে পারবে? দেখো।
কি, এই দেখুন অপরেশের বদমাশি। তুমি খুব খুব দুষ্টু করছো, কালকে অনেক বকা খেয়েছো। দেখি মানে অপরেশের মা কি বলে, ও তো একজন মেয়ে, আমার মেয়ে তো বড় হচ্ছে, অহনা বড় হচ্ছে, আমার কিন্তু এখন থেকেই চিন্তা লেগে গেছে যে কোন নিরাপত্তায় আমি পাঠাবো। তাহলে কি পড়াশোনা করাবো না এদেরকে? তাহলে কি চাকরিতে পাঠাবো না? আজকে R.G.Kar Hospital হয়েছে, যে কোনো জায়গায় চাকরির ক্ষেত্রেও কিন্তু যে যতই শোনা, যেমন সেখানে কিন্তু এই কম্প্রোমাইজ বা বিভিন্ন রকম ব্যাপারগুলো থাকে। সাপোজ ধরুন আমি যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি, এখানে তো জানেন তো এটা তো পাবলিসিটি, এখানেও কিন্তু কম্প্রোমাইজেশনের ব্যাপার। তাহলে কি মেয়েরা কি চাকরি করবে না? মেয়েরা কি বাইরে বেরোবে না?
তো ও রান্নাঘরে রান্না করতে ঢুকলো, দেখি আমার জামাইবাবু কি বলে, আমার দিদি কি বলে। দিদি, নিউজে তো কদিন ধরে দেখছিস ঘটনাটা, তো আমাদের সোনাও তো বড় হয়েছে, ও বাইরে থাকে, তো কোনো কারণে তো নিরাপত্তা নেই, বাইরে ভাগনা জামাই তো বাইরে থাকে, তাহলে প্রতিটা মহিলার ক্ষেত্রেই তো তোর নিরাপত্তা নেই।
হ্যাঁ দেখছি, সবই দেখছি। হ্যাঁ,
তুই তোর চিন্তা ভাবনা কি? তুইও তো মেয়ে।
আরে এটা জিজ্ঞাসা করার কোনো দরকার আছে? চরম শাস্তি হওয়া দরকার। এই যে দোষী, এরম দোষের একদম ছেড়ে দেওয়া উচিত না। আমি চাই এদের জন্য চরম শাস্তি, পারলে এদের জীবনে বাঁচিয়ে রেখে শাস্তি দিক, যাতে ওরা এই শাস্তিটা উপভোগ করতে পারে।
হ্যাঁ, দেখতে পারে, ইয়ে করতে পারে।
হ্যাঁ, মেরে ফেললে তো হয়ে গেল, সে আর শাস্তির তো মর্ম বুঝলো না।
হ্যাঁ, হুম, সে সে আগেরকার দিনে সেলুলার জেলে ইংরেজরা যেরকম শাস্তি দিত।
হ্যাঁ, মানে তাদের বাঁচিয়ে রেখে শাস্তি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এ কোথায় সাপ?
ওই ওই যে ড্রেনের।
এই যে সাপ দেখো, দেখো এই সাপ, কথা বলতে বলতে দেখুন সাপও আমাদের কথা শুনতে চলে এসছে, বুঝতে পারলেন তো? কালকে মা মনসা পুজো গেছে, সেই মনসা দেবীর কথা শুনতে চলে এসছে এবং প্রতিবাদ করতে চলে এসছে। হ্যাঁ, তো যাই হোক, দিদি কি বলছিল শুনি। দিদি তো একজন মহিলা, দিদি তো একজন মা, মা হয়ে কি বলে, কি করে পাঠাবি বলতো?
লাইনছে।
এই যে অহনা বড় হচ্ছে, ওইদিকে মাম বড় হচ্ছে, এরা কি করে পড়াশোনা করবে?
কারোরই নিরাপত্তা নেই তো। আরে আমাদের এই বয়সে তো আমাদেরও তো বেরোতে গেলে নিরাপত্তা, আমরা মহিলা যেহেতু আমাদের বয়স হচ্ছে, তবু আমাদের নিরাপত্তা নেই।
বেড়াতে গেলে। হুম হুম, ও জামাইবাবু, আপনি তো নিউজগুলো শুনছেন। এই যে আমার জামাইবাবু একজন স্কুল শিক্ষক ছিলেন, রিটায়ার হয়ে গেছেন প্রায় ক বছর হয়েছে রিটায়ার হয়েছেন?
হ্যাঁ, 60 বছর হয়েছে।
60 না, এখন কত বছর? সোনার বিয়ের আগে না রিটায়ার হয়েছে?
6 সালে রিটায়ার হচ্ছে, 6।
ও 6 সালে রিটায়ার হয়েছেন। যাকে জামাইবাবু অনেক বয়স হয়েছে, আমার বড় জামাইবাবু, আমি যখন 2 বছর বয়স তখন আমার এই দিদির বিয়ে হয়েছে, বুঝলেন তো?
বয়স।
আর এই দিদির সাথে আমার মানে পিটুপুটি আর কি, মানে 5 বছর ডিভাইস, খুব খুনসুটি করতাম <laughs> আমার ছোটদির সাথে। মানে একবার জানাতে খুনসুটি করতে করতে না ছোটদির চুল কেটে দিয়েছিলাম, কাই কেটে কেটে দেবো কেটে দেবো, মনে আছে? আর আমি মানে খেলে ধুলে এসে সন্ধ্যাবেলা শুয়ে পড়তাম, আর ডাকতো প্রচন্ড, মানে ঘুষি খেয়েছে আমার কাছে ছোটদি, হেভি ঘুষি খেয়েছে। তো যাই হোক, এই শুনছেন তো এই আরজিকরের ঘটনাটা,
হ্যাঁ হ্যাঁ, শুনছি সবই। আর জি করের যে ঘটনা, তাতে করে তার ওর চরম শাস্তি হওয়া উচিত, এইটাই আমি বলতে চাই। চরম শাস্তি, সে শাস্তি যেন সে উপভোগ করতে পারে যে আমি
কিরম শাস্তি?
আরে আমি তো বলছি বেঁচে থেকে শাস্তি দিতে হবে, মেরে ফেললে তো হয়ে গেল।
শাস্তি পাচ্ছি।
আমি বারবার এইটাই চাইছি, ওরা বেঁচে থেকে শাস্তি পাক। আজকে যাকে এরকম করেছে তার বাড়ির মা বাবা কি অবস্থা হচ্ছে, তার মা বাবা কি করে,
তুই চিন্তা করে দেখ, তার মা কোল খালি হয়ে গেছে। আমাদের সমাজে দেখ না, সমাজে একটা ডাক্তার থাকা মানে কতটা মানে উপকার বলতো, আমরা একটা সম্পদ হারালাম।
মানে শুধু মানে এদের সাথে যারা জড়িত আছে প্রত্যেকেই।
একটা ডাক্তার চলে যাওয়া মানে একটা বিশাল ক্ষতি দেশের।
হুম হুম হুম,
একটা ডাক্তার চলে যাওয়া মানে একটা দেশের একটা মস্ত বড় ক্ষতি। একটা ডাক্তার তৈরি করতে তার বাবা মার কত কষ্ট করতে হয়েছে।
সবচেয়ে বড় কথা, কত কষ্ট করে পড়াশোনা করেছে, কত কষ্ট করে সেই জায়গাটায় মানে গেছে। আমরা কত কষ্ট করে, আমি তো বুঝতে পারছি এদের পড়াশোনা করাচ্ছি, কত কষ্ট করে করাচ্ছি আর কি, এবং ওরাও কতটা কষ্ট করে। আর সেখানে মানে কি
হ্যাঁ, পাশবিক।
পাশবিকভাবে ওই সিচুয়েশনটার কথা চিন্তা করে দেখ, যখন ভাবলে গেলে।
আরে ওইটা ভাবলেই তো আমি অবাক হয়ে যাই।
সত্যি কবে দেখেছিস তুই ওকে?
আমি ওকে অ্যাকচুয়াল আমি তো চিনতাম না,
এই অপরেশ, ফ্যানটা চালিয়ে দে না।
হুম
যেহেতু আমার এরিয়ায় ও পড়তে যেত, আমার ছেলের সাথে ওই একই কোচিংয়ে পড়তো আগে পিছু, আমার জায়ের ছেলের সাথে একই সাথে পড়তো, ওরা একটু ছোট বড়
অপরেশ, অপরেশ, এই অপরেশ,
হুম এইখানে তাকিয়ে বল।
তো, হ্যাঁ ওরা যেহেতু ছোট বড়, ছেলের ওই কোচিংয়েই
হ্যাঁ,
অপরেশ, ফ্যানটা চালিয়ে দে না।
পড়তো আর জায়ের ছেলের সাথে পড়াশুনো করতো, তো আমি সেইভাবে ওকে চিনতাম না। যেহেতু এরিয়ায় কোনো এক সময় দেখেছি ওকে রাস্তায় চলতে ফিরতে দেখেছি, চিনতাম না। যখন এই ঘটনার পরে ফটোটা দেখছি, আজ আমি একে তো আমি চিনি, আমি তো রাস্তায় দেখেছি। হ্যাঁ, তখন আমি যখন এই ঘটনাটা শুনলাম, আমি আর চোখে জল ধরে রাখতে পারছি না। কাজে এই ঘটনা আমার কিছু বলবারই নেই। সবাই যেরকম প্রতিবাদ করছে, আমি তো প্রতিবাদ তো বটেই, ওকে মেরে ফেলার কোনো দরকারই নেই, ওকে বাঁচিয়ে রেখে চরম শাস্তি, চরম শাস্তি দেওয়ার দরকার।
ওকে বলে না, ওদের
ওকে না, ওদের দলে অনেকে রয়েছে বোধহয়।
ওই তো দলে যারা যারা এই কাণ্ডের সাথে যুক্ত প্রত্যেককে
হুম
বাঁচিয়ে রেখে শাস্তি।
প্রত্যেককে বাঁচিয়ে রেখে শাস্তি দেওয়ার দরকার।
না, তুমি তো শুনেছো, কিছু কিছু জিনিস শুনেছো, তুমি কি বলবে? তুমি একজন বয়স্ক মানুষ।
আমার
ছেলেটা কান্দায় না তো।
একই কথা যে ওদের বাঁচিয়ে রেখে শাস্তি দেওয়া।
তুমি বলো তো কি কি নিরাপত্তা আমি মেয়েদেরকে পাঠাবো? এই তো কয়েক বছর পরেই তো এদের পড়াশোনা, উচ্চশিক্ষায় যদি যায়।
আমাদের বাড়ির দুটো মেয়ে, তো ওরাও যাবে পড়াশুনো করতে, কি করে যাবে?
হ্যাঁ বন্ধুরা, বুঝতে পারছেন তো, সবারই ভিতরে কিন্তু একটা যন্ত্রণা হচ্ছে। আজকে সারা দেশে, সারা পৃথিবীতে, মানে যতদূর নিউজে দেখলাম পৃথিবীর অনেক জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করছে। আজকে রবিবার, আজকে যে ভিডিওটা করছে, আজকে ভিডিওটা ছাড়ছি, তো আজকেও কিন্তু অনেক জায়গায় প্রতিবাদ চলছে, চলবে রাত্রি পর্যন্ত, দফায় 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 দফায়। কিন্তু কালকে যতদূর নিউজে শুনলাম যে আমাদের গভর্নমেন্ট এই প্রতিবাদটাকে রোখার জন্য বিভিন্ন জায়গায় রেস্ট্রিকশন করে দিয়েছে, যাতে প্রতিবাদ না করতে পারে।
কি বলতো মামা, এখনকার দিনে আর প্রতিবাদ করা যাবে না, কারণ এই মেয়েটিও হয়তো কোনো কিছু জেনে গিয়েছিল, যে কারণে প্রতিবাদ করতে গিয়েছিল, তার পরিণাম ভয়ঙ্কর হয়ে উঠেছিল, নির্মম হয়ে উঠেছে। আমরা এখন প্রত্যেকেই চাইবো এই যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে অবশ্যই একটা কঠিন স্টেপ নেওয়া দরকার। যে করেছে তার যেন চরমতর শাস্তি হয়, এইটুকুই ব্যাস। কারণ আমিও একজন মেয়ের মা আর মেয়েও, আমিও চাইবো তার শাস্তি অবশ্যই হওয়া দরকার।
এই হচ্ছে আমার ভাগনা বউ, মানে আমার ছোটদির বড় ছেলের বউ।
এই কাপড়টা।
হ্যাঁ, তা এও তো একজন মহিলা, এর মতোই বয়সী তো, এই হচ্ছে আমরা কোন জায়গায় কোন রাজ্যে বাস করছি। এমনি তো অর্থনৈতিক পরিকাঠামো একদম ভেঙে পড়েছে, তার মধ্যে এইগুলো কি নিরাপত্তা আছে বলুন তো? দেখি অহনার মা কি বলছে। অহনার মা তো মা, আমাদের অহনা বড় হচ্ছে, ও দেখি কি বলে। অহনার মা সকালবেলা রান্না করে ঢুকে গেছে, রান্না করছে। কদিন ধরে তো আমরা ভিডিও দিতে পারিনি, তো বুঝতে পারছেন তো চাপা একটা অশান্তি। তুমি কি বলতে চাও বলো?
কি ব্যাপারে
তুমি ওই যে
এদের সম্বন্ধে কথা বলতে গেলেও নিজেকে মানে এই সম্বন্ধে আলোচনা করতে গেলেও মানে ঘেন্না বোধ হচ্ছে।
ঘৃণা লাগছে,
আর সব থেকে বড় কথা, অপরাধী যে এইরকম হিংস্র হতে পারে তার একটা মানে বিশাল বড় একটা নমুনা। আর মেয়ে হয়ে এটা মানে প্রচণ্ড একটা লজ্জার ব্যাপার যে আগামী দিনে পরবর্তীতে আমাদের জেনারেশনের যে ছোট ছোট বাচ্চাগুলো বড় হচ্ছে তারা কিভাবে চলবে রাস্তার মধ্যে দিয়ে। তবে অপরাধ যে করে অপরাধের শাস্তি তো অবশ্যই হবে। আর এটা আমার মনে হয় যে পরপর অপরাধের মাত্রা তো বাড়ছে, 16 কলা পূর্ণ না হলে তো তার শাস্তি হয় না, মানে 16 কলা মানে পূর্ণ হতে চলেছে। আর আমরা চাই মা হিসাবে প্রত্যেকেই সন্তান, যার যার নিজ নিজ সন্তানের কিভাবে সুরক্ষা থাকবে, কিভাবে ভালো থাকবে এটাই চাই। তা এখনকার যে সরকার বর্তমান মা মাটি সরকার, সে মা মাটির কাছেও আমাদের এই একটাই আবেদন যে মা অর্থাৎ সন্তানের সুরক্ষা, সন্তানের ভালো। তো এই কি সন্তানের সুরক্ষা, এই কি সন্তানের ভালো, তার কাছে তো আমরা সবাই সন্তানের মতন, তার সুষ্ঠু বিচার আমরা চাই। শেষ পরিণতিটা যেন ভয়ঙ্কর হয় যারা এইভাবে অত্যাচার করেছে ওই নিরীহ মানুষটির ওপর।
ওই ভাত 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 পড়ে যাচ্ছে।
আর সব থেকে বড় কথা, তার বাবা মার একমাত্র সন্তান, তাদের কোলটাকে পুরো শূন্য করে দিয়েছে। তারা একটা আশার আলো দেখেছিল, ওর বাবা তো ভীষণ খুব মানে কষ্ট করে মেয়েকে মানুষ করে এই জায়গাটায় নিয়ে এসছে।
বলো তো কি কষ্ট করে আমরা পড়াশোনা করাই।
আর ফুলের মতো নিষ্পাপ একটা মেয়ে, তার পরিণতিটা কি এইটাই হওয়া ছিল জানি না, ভগবান এর কি বিচার করবে জানি না, তবে নিশ্চয়ই এর একটা বিচার হবেই হবে, এটাই আমি আর কিছু বলতে চাই না।
তো ক্রিমিনাল হয়ে যায়নি, আমার খুব কষ্ট লাগে। সেও তো কোনো না কোনো মায়ের সন্তান, সেই মায়েরও তো কষ্ট হবে। কিন্তু ওকে না মেরে বাঁচিয়ে রেখে ওকে এমন শাস্তি দেওয়া হোক যেন সবার চোখ একদম শান্তিতে ভরে ওঠে।
শান্তি হবে না ঠিক, তবে এই শাস্তি তো মানুষের মনে শান্তিটা থাকবে না। তবে যাকে এরকম করেছে, যে মা বাবার কোল খালি করেছে, মানে তাদের মা বাবারা এবার বুঝুক, তাদের মা বাবারা বুঝুক যে একটা সন্তানকে মেরে ফেললে তার কি যন্ত্রণা, বিনা কারণে, বিনা কারণে সে কি এমন দোষ করেছিল যে তাকে মানে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো নৃশংস অত্যাচার করে। আমি তো ভেবেই পাচ্ছি না।
তো বন্ধুরা, ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল, মানে বলতে গেলে তো আরও অনেক কিছু বলা যায়, অনেকটাই বড় হয়ে যাবে। এই প্রতিবাদ চলবে, আশা করি তাড়াতাড়ি সিবিআই তদন্ত তো হচ্ছে। কালকে যতদূর আমি মাঝে মাঝে তো এই নিউজগুলো দেখছি, আপডেটগুলো দেখছি। So fake news please কেউ ছড়াবেন না, সঠিক তথ্যগুলো দিন। আপনাদের তথ্যের ওপরই আমরা এগুলো জানতে পারছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
খুব মমতার সাথে আদর।
তো বলবো না, যদি কিছু ভালো লাগে থাকে তো আপনারাও প্রতিবাদ করুন। এটা সবাই মিলে প্রতিবাদ না করলে হবে না। প্রত্যেকের ঘরেই সন্তান আছে, কন্যা সন্তান আছে। আর একটা ভালো ব্যাপার, আমার এখানেও একজন ডাক্তার আছে, সেও ডাক্তারি পড়ছে, তার ডাক্তারি কোর্স কমপ্লিট, সেও পিজি হসপিটালে ডাক্তার। ওরাও এরম ডিউটিগুলো দেয়, মানে পুরুষরাও যে ওখান থেকে নিস্তার তা না, মানে ভীষণ টর্চারিং হয়, ভীষণ টর্চারিং। মানে সিনিয়র ডাক্তার, মানে যারা প্রিন্সিপাল আছে বা সিনিয়র ডাক্তাররা আছে, জুনিয়র ডাক্তারদের ওপর বেশ টর্চারিং করে। আমি ওনার মুখ দিয়ে যত শুনবো, খাওয়া কোনো টাইম দেয় না। আমি বলি শুভ তো অসুস্থ হয়ে পড়বে, বলে কিছু করার নেই। এবারে ওখানে যে চিকিৎসা স্বাস্থ্য মানে পড়াশোনার পরে যা যা বলে সেগুলো যদি কমপ্লিট না করে, ওরা রেজিস্ট্রেশন পাবে না, ডাক্তারি করতে পারবে না বাইরে এসে। তো এই জন্যই বলে সরকারি হসপিটালে ডাক্তার অনেকে ডাক্তারি করতে যায় না, যারা ভালো ডাক্তার তারা কত সময় বেরিয়ে যায় বাইরে প্রাইভেট চিকিৎসা করবে। সো যাক, অনেক কিছুই বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন এবং আপনাদের বাড়ির পরিবারে ভবিষ্যৎ প্রজন্মের যারা আছে এবং প্রত্যেক যারা মেয়েরা, মায়েরা, মেয়েরা তো মায়ের সমান, সবাইকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। এই বলে আমার ভিডিওটা আজকের মতো রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন।